জাত হলো বাড়ি এক।
জি, বৈশিষ্ট্যগুলো কি কি?
এই পটলের বৈশিষ্ট্য হচ্ছে দেখেন প্রত্যেকটা গাছে দেখেন, শুরুতেই দেখেন পটল প্রত্যেকটা গিরিতে গিরিতে একটা গিরি ফলন পটল দেখছেন।
জি,
এখন দেখেন প্রত্যেকটা গিরিতে গিরিতে পটল, এই দেখছেন না? আর এই পটলগুলো অনেক বড় হয়, শুরুতে অনেক লম্বা, দেখছেন না? শুরুতে অনেক লম্বা হয়। দেখেন ওজন ষাট থেকে পঁয়ষট্টি গ্রাম ওজন থাকে পটলের।
একটি একটা পটলের ওজন কেমন? বাজারে এগুলো চাহিদা কেমন?
বাজারে মনে করেন সন্ধ্যামণি পটলের চাইতে আমরা পনেরো দশ থেকে পনেরো টাকা বেশি বিক্রি করতে পারি।
যে পটলটা আপনি বলছিলেন যে পাকে না, আসলে কি তাই?
পটলটা পাকে না বলা যাবে না, কিন্তু অনেক লেট হয় পাকতে, দেরি হয়।
দেরি হয়।
আমি চাষ করি পটল, বেগুন, ঢেঁড়স, ওল, আবার পুঁই শাক আর হলুদ, এই পাট, মানে এক এক সিজনে এক এক ফসলের চাষ করি।
জি, পটল চাষটা আপনার কেন করেন? এটা
পটলের চাষ করি, পটলের অনেক লাভবান ফসল। এটা একবার লাগালে দুই বছর ধরন দেয় এবং খুব একটা লাভবান ফসল, সারা বছর পাওয়া যায়।
সারা বছর পাওয়া যায়। পটল চাষের প্রকৃত সময় কখন?
পটলের সময় হলো, এটা হলো চৈত্র মাস, চৈত্র মাসে আমরা রোপণ করি।
জি,
মানে গেড়, এই যে গেড় আছে লত, এই লতগুলো আমরা মাটির নিচে পুঁতি, পোতা পরে ওখান থেকে চারা গজায়, গজানোর পরে আমরা এই মাচা দিই।
এই পটল চাষের মাচা দেওয়ার গুরুত্ব কেমন?
মাচা মাচা দিলে অনেক রোগ ব্যাধি কম হয়, আর মাচার থেকে মানে ফলনটা অনেক মোটা হয়, কিন্তু মাটিতে দিলে এটা মোটা হয় না, আর মানে কালারটা অনেক সুন্দর দেখায়।
জি জি, পটল চাষের জাত নির্বাচনটা গুরুত্ব কেমন?
জাত নির্বাচন আমি দীর্ঘদিন ধরে তো জাত পটল চাষ করি, তার মধ্যে মনে করেন এলাকায় অনেক পটল চাষ হয়।
জি,
একটা হইলো বোম্বাই পটল আছে, বাড়ি এক আছে, আর সন্ধ্যামণি আছে। তো আমি জাতটা নির্বাচন করছি বাড়ি এক। এটা দেখতে এই তো দেখছেন তো প্রত্যেকটা গিরায় গিরায় দেখছেন পটল, এটা মানে ধরন দেয়, প্রত্যেকটা গিরায় গিরায় পটল ধরন দেয়, এই কারণে বাড়ি এক নির্বাচন করছি।
কত শতক জমিতে আপনি পটল চাষ করেছেন?
আমি এটা বিশ শতকের মতো জমিতে পটল চাষ করছি। আর এটা একটা লাভজনক ফসল, বছরে মানে সবসময় ধরন থাকে আর কি।
জি, আচ্ছা, পটল এটা তোলার সময় কখন, মানে কোন সময় এটা?
এটা তোলার সময় হলে মনে করেন একটা পটল যখন সপ্তাহে, আমি প্রতি সপ্তাহে একবার কিন্তু উঠাই।
সপ্তাহে কয়দিন তোলেন?
তবে এর প্রথম ইয়ে হইল যে যখন আমরা এর পরাগায়ন ঘটে, ফুলটা পরাগায়ন ঘটার পরে এক সপ্তাহ থেকে দশ দিন, দশ দিন পরে আমরা পটল পাওয়া যায়।
জি, পাওয়া যায়।
পরাগায়নটা গুরুত্ব কেমন পটল চাষে?
পরাগায়ন করলে পটলটা দ্রুত মানে পুষ্টি মানে পুষ্টি হয় আর কি, মানে মোটা হয়, পুষ্টি মানে আসে।
হয় একটা পুরুষ ফুলে কয়টা ছড়ানো যায়?
একটা পুরুষ ফুলে মানে পরাগায়ন ঘটাইতে গেলে দশ থেকে পনেরোটা আমরা আমি ছয়।
জি। পটল চাষের পরিচর্যাটা কি?
পটল চাষের পরিচর্যা বলতে মনে করেন কীটনাশক প্রয়োগ করতে হয়,
সপ্তাহে কতবার স্প্রে দিতে হয়?
সপ্তাহে মানে দুই দিন তিন দিন স্প্রে দিতে হয়। তো স্প্রেটা সন্ধ্যার সময় দিলে অনেক পোকামাকড় দমন থাকে, আর রোদের সময় দিলে মনে করেন দ্রুত উঠে যায়, ওটা কাজ করে না। এই কারণে সন্ধ্যার আগ মুহূর্তে দিতে হয়।
সার প্রয়োগটা যদি আমাদের বলতেন।
সার প্রয়োগ মনে করেন পটল ধরনের সাথে সাথে যখন দেখবো যে গাছ একটু লাল বর্ণ চলে আসছে, তখন আমরা বিভিন্ন সার প্রয়োগ করি।
পটল চাষের এই যে জাতটা কিভাবে আপনি এটা খোঁজ পেলেন বা নির্বাচন করলেন?
পটল চাষের জাতটা নির্বাচন করছি প্রথমে আমরা অনেক অন্য অন্য সময় বিভিন্ন ফসল বিভিন্ন পটল আমরা ইয়ে করতাম, লাগাইতাম, কিন্তু তখন অতটা লাভবান হইতাম না। কিন্তু পাশে এক মুরব্বীর কাছে শুনে বললাম যে তুমি এর জাতটা কই পাইছো? তো সে বলছে যে এরকম আমরা কৃষি অধিদপ্তর থেকে এই জাতটা নিয়ে আসছি। তাই আমি ওই ওনার ওই মুরব্বীর কাছ থেকে যোগাযোগ করে কৃষি অধিদপ্তর থেকে এই ইয়েটা নিয়ে জাতটা নিয়ে আসছি আর কি। এই
এই পটলের বৈশিষ্ট্যগুলো কি কি?
পটলের বৈশিষ্ট্য হলো প্রত্যেকটা দেখেন গিরায় মানে যখন ধরন আসে প্রত্যেকটা গিরায় গিরায় একটা করে মানে পটল দেখেন ধরছে, দেখছেন? এখন এমনকি একটা একটা গিরাতে দুইটাও মানে ইয়ে হয়, পটল হয়।
ধরে
আবার
বাজারে এখন পটলের বাজার কেমন, একটা রেট কেমন চলছে এখন?
আসলে পটলের বাজার তখন কম, তারপরেও এখন বর্তমান মূল্য বাজার বিশ টাকা, পঁচিশ টাকা, আবার কোনো কোনো সময় চল্লিশ টাকা, আবার ষাট টাকা হয়ে হয়ে থাকে।
জি। এই পটল চাষে আপনার খরচ কত ছিল?
পটল চাষে আমি এখানে এই যে পটল করছি মানে দশ হাজার টাকা, দশ থেকে পনেরো হাজার টাকা খরচ করছি। আশা করি আমার দুই লক্ষ টাকা এখান থেকে আসবে
সপ্তাহে কতটুকু পটল উত্তোলন করেন আপনি?
প্রত্যেক সপ্তাহে। এখন তো নতুন গাছ মানে কেবল ধরন দিছে, তো এখন আমরা প্রত্যেক সপ্তাহে দুই থেকে তিন মণ আমি পটল উঠাই।
জি।
আর মানে আরও বেশি ধরন দিবে আরও কিছুদিন পরে, এই বৃষ্টি পরেই আমাদের ধরন আরও বেশি হবে।
পটলের বাজারটা সবচেয়ে ভালো যায় কখন?
পটলে বাজার যায় মানে শীতের একটু আগে, যখন মানুষের পটল থাকে না তখন আমার এই হ্যাঁ জমির পটল যখন থাকে না তখন বাজারের চাহিদা বেশি থাকে এবং আমরা অনেক দাম পাই।
জমির পটল থাকে না, জমির পটল। জি। কৃষিকাজের পাশাপাশি আপনি আর কি কাজ করেন?
কৃষিকাজের পাশাপাশি আমি একজন শিক্ষক।
জি।
আমি আমার পেশা, আমি পলাশপোলা স্কুলের টিচার। আর সেই শিক্ষকতার পাশাপাশি আমি পটল চাষ, বিভিন্ন সবজি চাষ করে থাকি।